প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাঁদা ফুল গাছের পাতা, এই গাঁদা ফুল গাছটি কত সুন্দর দেখা গেছে। দেখেন এই পাতাগুলো অনেক সুন্দর। আপনাদের কাছে গাঁদা ফুলের পাতাগুলো কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। এখনও গাঁদা ফুল কিন্তু আসেনি, কিন্তু গাঁদা ফুল যখন ফুটবে তখন কিন্তু এখানে আরও অনেক সৌন্দর্য বেড়ে যাবে। চাইলে কিন্তু আপনারাও বাসার সাথে যে আমরা দেখতে পাচ্ছেন টবের মধ্যে মাটি এবং শুকনো পচা গোবর সার মিশিয়ে তারপরে এই চারাগুলো রোপণ করেছিলাম। দেখেন এই যে অনেক সুন্দর। তো এই চারাগুলো এখন একটু বড় হয়ে গেছে এবং অনেক পাতা এসেছে, এগুলোতে ফুল আসবে এরপর। চাইলে আপনারা আপনাদের বাসার সাথে ঘরের সামনে, হ্যাঁ, টবের মধ্যে, উঠানে, যে কোনো জায়গায় আপনারা কিন্তু খুব সহজে গাঁদা ফুল চাষ করতে পারেন। গাঁদা ফুল চাষ করার জন্য কিন্তু তেমন কোনো আপনাদের পরিচর্যার প্রয়োজন হয় না এবং খুব সহজেই গাঁদা ফুল চাষ করা যায়। আপনাদের কাছে গাঁদা ফুলের চাইলে কিন্তু আপনারাও চাষ করতে পারবেন। যাই হোক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।